সূরা নাজম তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলতেন না, তিনি যা বলতেন সব ওই ছিল। বলতে চাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি, তার মানে অত্র আয়াত থেকে বোঝা গেল যে মন গড়া কথা দিয়ে ধর্ম চলবে না, ধর্ম মন গড়া কথা দিয়ে চলবে না, শরীরের শরীরের শক্তি দিয়ে ধর্ম চলবে না, ক্ষমতা দিয়ে ধর্ম চলবে না, রাজনীতি দিয়ে ধর্ম চলবে না, ধর্ম চলবে দুইটা মূলনীতি দিয়ে। বলেন তো কয়টা? কথা বলেন, দুইটা মূলনীতি দিয়ে ধর্ম চলবে। ওই মূলনীতি দুইটা হলো, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। একটা হলো আল্লাহর কিতাব আর একটা হলো রাসূলের সুন্নাহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলছেন, তোমরা ততদিন পর্যন্ত, আল্লাহর নবী বলছেন, আমি তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে যাচ্ছি। বলেন তো কয়টা? আরো জোরে, কয়টা? দুইটা বস্তু রেখে যাচ্ছি। এই বস্তু দুইটা যতদিন তোমরা আঁকড়ে ধরে রাখবে, যতদিন তোমরা আঁকড়ে ধরে থাকবে, ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। যখন এই দুইটা কিতাবকে তোমরা ছেড়ে চলে যাবে, যখন দুইটার একটাকে তোমরা বাতিল বলে গণ্য করবে, অপমান করবে, তখন তোমরা পথভ্রষ্ট হবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আমার উম্মত ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আর ওই দুইটা বস্তুর একটা হলো কিতাবুল্লাহ, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, তার মানে কোরআন মানতে হবে।
কথা বুঝতে পারেন? দ্বিতীয় নাম্বার বলছেন ওয়া সুন্নাতে রাসূলি, তার মানে রাসূলের সুন্নাত মানতে হবে। আমাদের সমাজে অনেক লোক দেখা যায় যারা বলে আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি না। তারা বলছে যে আমরা আহলে কোরআন, বলেন কথা ঠিক কিনা? তার মানে আমাদের সমাজে এক শ্রেণীর লোক আহলে কোরআন বলে লাফাচ্ছে, ফালাফালি করছে, তারা আহলে কোরআন নয়, তারাই হচ্ছে আহলে শয়তান, তারাই হচ্ছে আহলে খবিস। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে সূরা জুমার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আমি আল্লাহ তোমাদের মাঝে আমি উত্তম হাদিস, উত্তম বাণী আমি নাজিল করেছি। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে হাদিস বলেছেন। কি বলেছেন? কথা বলেন, হাদিস বলেছেন। আবার আপনাকে বুঝাতে চাচ্ছিলাম যে আমরা রাসূলের কথা মানব, হাদিস মানব, আর তারা বলছে আমরা আহলে কোরআন, শুধু কোরআন মানব। কিন্তু আল্লাহই বলছে যারা রাসূলকে মানবে না তারা আল্লাহকে মানে না। দলিল চার নম্বর সূরা, সূরা নিসা। কথা বলেন কোন সূরা? নিসা, আয়াত নাম্বার আশি। আল্লাহ বলছেন ও মাইয়ুতি ইর রাসূলা ফাকাদ আতো আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। এই আয়াতের বিপরীত যদি আমরা করি তাহলে যে ব্যক্তি রাসূলকে মানলো না, যে ব্যক্তি রাসূলের হাদিসকে মানলো না, ওই ব্যক্তি আল্লাহকেও মানলো না। তার মানে আমরা বলি আহলে হাদিস, আহলে হাদিস অর্থ পবিত্র কোরআন এবং সহি হাদিসকে বোঝাই। তার পারিভাষিক অর্থ নিঃসত্য কোরআন এবং পবিত্র কোরআন এবং সহি হাদিসের অনুসারী। বলতে চাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনার সামনে যে আলোচনাটি করব ওই আলোচনাটি হলো রাসূলের আদেশ বনাম রাসূলের নিষেধ। এই বিষয়টি নিয়ে আমি আপনার সামনে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। চলে যাই আমরা কোরআনে উনষাট নম্বর সূরা, সূরা হাশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সাত নাম্বার আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহর নবী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিবে তোমরা তা গ্রহণ করো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিবে না, যে কাজে আদেশ করবে না, ওই কাজ থেকে তোমরা বিরত থাকো। তার মানে বুঝাতে চাচ্ছিলাম, আপনি যখন কোনো একটা আমল করতে যাবেন তখন আপনাকে বিবেচনা করতে হবে এই এই কর্মটা, এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন কিনা। যদি রাসূল করতে বলেন তাহলে ওই আমল করতে হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওই কাজ না করতে বলেন তাহলে যত সুন্দরী হোক ওই কাজকে লাথি মেরে রেখে আসতে হবে। বলতে চাচ্ছিলাম যে আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আপনি ওই যে মানুষ মারা যাচ্ছে, আপনি চল্লিশা পালন করেছেন, মানুষ মারা যাচ্ছে, আপনি কি করেছেন? ভাইজান, আপনাকে একটু বলার চেষ্টা করেছিলাম যে জানাজার সলাত থেকেই আমরা কত বিদাত করে আসতেছি। তার একটি হলো, আমরা মানুষকে যখন জানাজার সলাতে মায়াতকে নিয়ে আমরা উপস্থিত হই, তখন আমাদের দেশে এলাকার নেতা, পাতি নেতা, বড় নেতা, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেয়। বক্তব্য মানে মিয়া, ওই বক্তব্য মানে মনে করছে যে ওখানে ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে, মসজিদের ইমাম কিছু বলবে, মসজিদের খতিব সাহেব কিছু বলবে, এইভাবে বক্তব্য চলে, হুজুরও বক্তব্য দেয়। এটা হচ্ছে বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে বলেনি। আল্লাহর নবী যদি করতে বলতো তাহলে আপনি করতে পারতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন, তার মানে আল্লাহর নবী করেননি, ওইটা করা যাবে না। এখন আপনি আমাকে বলতে পারেন, হুজুর দলিল দিয়ে যান যে বক্তব্য দেওয়া বিদাত। বেটা, বক্তব্য দেওয়া বিদাত, বিদাতের কোনো দলিল হয় না। মানে আপনি বগুড়া শাহজাহানপুরে আপনার অনেক জমি রয়েছে আর আপনার ভাইয়ের জমি নেই। আপনার ভাইকে যদি বলা হয় যে ভাইজান আমাকে আপনার জমির দলিল দেন, আপনার ভাই কি দলিল দিতে পারবে? যার জমি নেই তার কি দলিল থাকে? কথা বলেন।
যার দলিল থাকে না, যার জমি নেই, তার দলিল থাকে না। আপনার হুজুর, যে হুজুর বক্তব্য দিচ্ছে, যে হুজুর এই নিকৃষ্ট এই বড় বড় বিদাত চালু করেছে, ওই হুজুরকে ধরে বলেন যে বেটা তুমি এই নীতি চালু করেছ, তুমি কোথায় পেয়েছ? হুজুর যদি দিতে পারে তাহলে হুজুরের মতো আমরাও চলবো। যদি হুজুর দলিল না দিতে পারে ওখান থেকেই তওবা করে উঠতে হবে। কোনো দিন এই নিকৃষ্ট বিদাত চালু করা যাবে না।